আসসালামু আলাইকুম সবাইকে। আচ্ছা, তোমাদের মধ্যে যারা ক্লাস 8 এর বাচ্চারা আছো, তোমাদের মধ্যে কিন্তু একটা বিষয় নিয়ে অনেক উত্তেজনা কাজ করতেছে, সেটা হচ্ছে তোমাদের বৃত্তি পরীক্ষা। সো বৃত্তি পরীক্ষা নিয়ে আজকে কথা বলবো। ক্লাস 8-এ বৃত্তি পেতে আসলে যা যা করতে হবে সেই বিষয়গুলোরই গাইডলাইন আজকে দিব। তার আগে তোমার জানা দরকার যে বৃত্তি পরীক্ষায় বৃত্তি পাইলে বা বৃত্তিটা তোমার কেন দরকার আসলে। সো তোমার মোটিভেশনটা আসলে কি হওয়া উচিত? তোমার কাছে মনে হতে পারে না যে ভাইয়া বৃত্তি না পাইলে কি এমন হবে, এটার জন্য এত পড়াশোনা করব। সো বৃত্তি পাইলে যে জিনিসটা হবে সেটা হচ্ছে তুমি কিছু টাকা পাবা। টাকার অ্যামাউন্টটা খুব বেশি না, এটা ৬,০০০ বা ৮,০০০ এরকম হইতে পারে। তো আমি আমার সময় পিএসসি পরীক্ষা ছিল, জেএসসি ছিল, এগুলাতে বৃত্তি পাই নাই, তবে এসএসসিতে বৃত্তি পাইছিলাম এবং ওই এসএসসিতে প্রায় ৮,০০০-এর মতো টাকা পাইছিলাম। হ্যাঁ, এই টাকা দিয়ে আমাদের সময় অনেক বেশি ট্রেন্ড ছিল যে ওই সময়টাতে সাইকেল কেনার বা পছন্দের কোনো কিছু থাকলে সেটা কেনার, ঠিক আছে? তো আমি যে জিনিসটা কিনছিলাম সেটা হচ্ছে একটা স্ট্যান্ড কিনছিলাম, ক্যামেরা স্ট্যান্ড, আরেকটা হচ্ছে মাইক্রোফোন কথা বলার জন্য। কেন কিনছিলাম আমি নিজেও জানি না, হ্যাঁ, তবে কিনছিলাম। সো এই দুটা জিনিস কিনছিলাম, এখনও আমার কাছে আছে, প্রায় ৭-৮ বছর ধরে এখনও কিন্তু যত্ন করে রাখছি, এখনও ইউজ করি এই দুটা জিনিস। তো দেখো, ওইটার দিকে তাকাইলেই কিন্তু আমার এই যে ছোটবেলার এই কামাইয়ের কথা মনে পড়ে, বুঝছো? ওই সময় তো আসলে ৮,০০০ টাকা অনেক কিছু আমার কাছে, একদম জীবনের ফার্স্ট একটা ইনকাম। এখন হয়তোবা ১০,০০০ ২০,০০০ টাকাও যদি আমার হাতে তুলে দেওয়া হয়, আমি হয়তোবা অত বেশি খুশি হব না যেই খুশিটা হয়েছিলাম এই ৮,০০০ টাকা পেয়ে, বুঝতে পেরেছো? আমার কাছে ১ লাখ টাকা দিলেও হয়তোবা এই খুশিটা আমার হবে না। এবং আরেকটা মোটিভেশন হইতে পারে ভাইয়া যে তোমার পিতামাতাকে তুমি খুশি করতে পারলা। হ্যাঁ, পিতামাতা অবশ্যই তোমাকে নিয়ে একটু হলেও গর্ব করবে যে না, আমার ছেলে বৃত্তি পাইছে ক্লাস 8-এ, বা তোমার নিজের কাছেও একটা ভালো লাগা কাজ করবে। সো মোটিভেশনটা এটাই। আচ্ছা, এখন তুমি কিভাবে বৃত্তি পরীক্ষায় বৃত্তি পেতে আসলে কি কি করতে হবে সেটা একটু তোমাদেরকে বলি। দেখো, বৃত্তি পরীক্ষায় আসলে কারা চান্স পাবে, একদম সোজা কথা, বৃত্তি পরীক্ষায় কারা চান্স পাবে ভাইয়া? বৃত্তি পরীক্ষায় কারা বৃত্তি পাবে? তারাই বৃত্তি পাবে যারা বার্ষিক পরীক্ষা ভালো করবে। একদম সিম্পল কথা। বার্ষিক পরীক্ষায় যে স্টুডেন্টটা খুব ভালো রেজাল্ট করবে, যে ১-২ এর মধ্যে থাকবে যার রোলটা, সেই কিন্তু বৃত্তি পরীক্ষায় সবার চেয়ে আগায় যাবে, বুঝতে পেরেছো? তো তোমরা তো আসলে সবাই বৃত্তি পরীক্ষাও দিতে পারবা না, ২৫% স্টুডেন্ট একটা স্কুল থেকে তোমরা পরীক্ষা দিতে পারবা। তো এর মধ্যে এই ২৫% মানে কি, এরা সবাই ভালো স্টুডেন্ট। এর মধ্যেও যারা হচ্ছে বার্ষিক পরীক্ষার জন্য ঠিকমতো প্রস্তুতি নিবে, বার্ষিক পরীক্ষায় যারা কোপ দিবে, তারা কিন্তু আসলে বৃত্তি পরীক্ষায় তারাই হচ্ছে বৃত্তি পাবে আবার, বুঝতে পেরেছো? তুমি লিখে নাও এই কথাটা। তো এই বিষয়টা একটু মাথায় রেখো, বার্ষিক পরীক্ষা তোমার টার্গেট কিন্তু এখন বৃত্তি পরীক্ষা না। প্রথম কথা মাথায় রাখো, তোমার টার্গেট কিন্তু বৃত্তি পরীক্ষা না। আবার বৃত্তি পরীক্ষাও তুমি মাথায় টার্গেট রাখতে পারো, পাশাপাশি বার্ষিক পরীক্ষার টার্গেটটা তোমার মাথায় থাকবে। সো তোমার টার্গেট হচ্ছে বার্ষিক পরীক্ষায় ভালো করা। ওকে, এখন বার্ষিক পরীক্ষা ভালো করার জন্য কি করবা? তুমি ফার্স্টে খুঁজে বের করো কোন কোন টপিক তোমার আসলে কোন কোন টপিক তোমার পড়া হয় নাই এখনো বা কম বোঝো, সেই টপিকগুলো ফার্স্টে খুঁজে বের করো। অর্থাৎ তুমি আসলে এখন খুঁজো, হ্যাঁ কি খুঁজবা, কোন টপিকটা পড়া হয় নাই, কোন বইটা তোমার হচ্ছে একটু গ্যাপ আছে পড়ালেখায়, কোন বইটা তুমি ভালো মতো বোঝো না, হ্যাঁ কোন অধ্যায়টা থেকে প্রশ্ন আসলে তুমি বেশি ভুল করো। তো এই বিষয়টা তুমি খুঁজে বের করো এবং সেই টপিকগুলোতে বেশি গুরুত্ব দিয়ে পড়ো। কারণ তোমার হচ্ছে স্কলারশিপ পরীক্ষায় কোশ্চিনগুলা একটু অ্যাডভান্স লেভেলের হবে কিন্তু। তো যেহেতু অ্যাডভান্স লেভেলের হবে, কোনো টপিকে যদি তোমার কম দক্ষতা থাকে, সেইখান থেকে তোমাকে যদি একটু ঘুরায় পেঁচায় প্রশ্ন করে, সেক্ষেত্রে কিন্তু তুমি সেটা মিস করবা, পারবা না। ওকে, সো তুমি খুঁজে বের করো যে তোমার কিসে গ্যাপ আছে, তুমি সেটা বারবার পড়ো, বারবার পড়ো, হ্যাঁ বারবার পড়ে সেটা হচ্ছে আয়ত্ত করো। এরপরে দেখো কোন বিষয় বেশি পড়বা, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। স্কলারশিপ পরীক্ষায় আসলে কোন কোন সাবজেক্টে পরীক্ষা হবে, সেটা হচ্ছে বাংলায় কিন্তু 100 মার্ক থাকবে, ইংলিশে থাকবে 100 মার্ক, 100 মার্ক, ম্যাথে থাকবে 100 মার্ক, 100 মার্ক, হ্যাঁ। এরপরে সায়েন্সে থাকবে 50, বিজিএসে থাকবে 50, তাই কিনা? বিজিএসে 50। তো ভাই তোমাকে ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে রাখি, এটা তোমার অনেক বেশি হেল্প করবে এবং এটা সবসময় মাথায় রাখবা। সেটা হচ্ছে তোমার কাছে মনে হতে পারে যে ভাই ম্যাথ আর সায়েন্স এই দুটা ভালো করে আমার পড়তে হবে এখন, ম্যাথ সায়েন্সের একটা বিষয় আছে, হ্যাঁ, তো এগুলো হচ্ছে ভালো করে পড়তে হবে, কিন্তু না, দেখো তোমাদের পরীক্ষা হবে কত পার্সেন্টের মধ্যে, এই যে 25%, 25%-এর মধ্যে যারা স্টুডেন্টরা আছো তোমাদের স্কুলে, সবাই তো ভালো স্টুডেন্ট, কেউ কাউকে তুমি খারাপ বলতে পারবা? সবাই ভালো। তো তারা যারা হচ্ছে 1 থেকে 25-এর মধ্যে রোল থাকে, তারা কিন্তু এই ম্যাথ সায়েন্স তাদের কাছে হচ্ছে একদম ডাল ভাতের মতো। হ্যাঁ, তারা কিন্তু ম্যাথ সায়েন্সে যে কোনো প্রশ্ন আসলে তারা পারবে। তোমার যদি বৃত্তি পরীক্ষায় তুমি বৃত্তি পাইতে চাও, তোমার যেই সাবজেক্টটাতে ভালো করতে হবে সেটা হচ্ছে ম্যাথ আর সায়েন্সের বাইরে যে সাবজেক্টগুলো, অর্থাৎ বাংলা, ইংলিশ আর বিজিএস। দেখো ম্যাথ আর সায়েন্স মিলে কত মার্ক? মাত্র 150 মার্ক। আর এই সাবজেক্টগুলোতে কত? 50, 200, এই সাবজেক্ট মিলায়ে 250 মার্ক। এখন তোমাদের কিন্তু এই বাংলাতে সমস্যা থাকে, ইংলিশে সমস্যা থাকে, বিজিএস এ সমস্যা থাকে, বিশেষ করে ইংলিশে কিন্তু অনেকের অনেক বেশি সমস্যা। এই যে এই সাবজেক্টগুলা, এগুলো এখন তোমার হচ্ছে বেশি ফোকাসে রাখতে হবে। এগুলা মাথায় রাখো, এই তিনটা সাবজেক্টে যে ভালো করবা সে বৃত্তি পাবা, শেষ। এই তিনটা সাবজেক্টে ভালো করলে বৃত্তি শেষ, বৃত্তি পাবা। ওকে, সো কোন কোন বিষয় পড়বা? অবশ্যই ম্যাথ সায়েন্স পড়বা, কিন্তু ম্যাথ সায়েন্স তোমরা আগে থেকে ভালো করে পড়ে রাখছো, এখন ফোকাস করো এই তিনটা সাবজেক্টকে, শেষ। আচ্ছা, এরপরে দেখো স্কলারশিপ স্ট্যান্ডার্ড পড়াশোনা করতে হবে। এখন স্কলারশিপ স্ট্যান্ডার্ড পড়াশোনা বলতে কি বোঝাচ্ছি?
এইখানে আমি হচ্ছে অভিজ্ঞ, 2009 সালের আগে তো পরীক্ষা হয়েছে, সো অভিজ্ঞ যারা বড় ভাইরা আছে, পরীক্ষা দিয়েছে যারা, তাদের কাছ থেকে কিন্তু পরামর্শ নিয়েছি। তারা যে কথাটা বলেছে যে তাদের সময় যখন পরীক্ষা হইতো, পরীক্ষাতে যে কোশ্চিনগুলো থাকতো সেটা কিন্তু একটু হায়ার লেভেলের কোশ্চিন। হ্যাঁ, সো ক্লাস 8-এ তোমার মেন বই থেকে প্রশ্ন করবে, কিন্তু তোমার যে কনসেপ্টগুলা সেগুলা পারার জন্য তোমার হচ্ছে একটু হায়ার স্টাডিজ করতে হবে, একটু অ্যাডভান্স লেভেলের পড়াশোনা করতে হবে। তাহলে এই যে স্কলারশিপ স্ট্যান্ডার্ড যে পড়াশোনা সেটা করতে হবে একটু হায়ার লেভেলের। এখন এটা তো তুমি করো না এতদিন, তো এর জন্য তুমি যে কাজটা করতে পারো, আমাদের কিন্তু শিওর স্কলারশিপ প্রোগ্রাম আছে, এটা খুব দ্রুত লঞ্চ হবে আর কিছুদিনের মধ্যে। এর জন্য তোমরা প্রি বুকিং করে রাখতে পারো। এই ভিডিওর ডেসক্রিপশনে গিয়ে চেক করো, এখানে তুমি কি কি পাবা। 40+ তুমি কম্প্যাক্ট বেসিক একাডেমিক ক্লাস পাবা, ঠিক আছে? এবং এইখানে কিন্তু এই যে বাংলা, ইংলিশ, বিজিএস এই তিনটা সাবজেক্ট কিন্তু অনেক বেশি গুরুত্ব দিয়ে পড়ানো হবে, পাশাপাশি ম্যাথ, সায়েন্স এটাও পড়ানো হবে ভালো করে। ওকে, আচ্ছা, এরপরে দেখো 10+ ডাউট সলভিং লাইভ ক্লাস থাকবে, অর্থাৎ লাইভে তুমি তোমার মনের যত প্রশ্ন আছে সব কিন্তু তোমার ভাইয়াদেরকে করতে পারবা। 10টা লাইভ ক্লাস থাকবে। এছাড়াও সাজেশন বুক থাকবে, বই থাকবে সাজেশন। এছাড়াও তোমার তো এক্সাম দিতে হবে, তাই না? তো এই যে এখানে এক্সামের যে বিষয়টা, স্ট্যান্ডার্ড এক্সাম। সো এক্সাম তুমি পড়ালেখা যতই করো, এক্সাম না দিলে তুমি তোমার প্রস্তুতিটা তুমি যাচাই করতে পারবা না, একদম সোজা সাপটা কথা। সো তোমার এক্সামটা দিতে হবে, এক্সাম দেওয়ার জন্য কিন্তু তোমরা এই কোর্সটা অবশ্যই এনরোল করবা। ওকে ভাইয়ারা, এরপরে দেখো তোমার আরো একটা বিষয় থাকতে হবে। সবকিছু যদি থাকে কিন্তু তোমার যদি মানসিকভাবে তুমি প্রস্তুত না হও পরীক্ষার জন্য, তোমার যদি এখনো ভয় কাজ করে, যেমন এখানে কিন্তু শর্ট কোশ্চিন আছে, তোমরা নিশ্চয়ই দেখেছো মানবন্টনটা। এখন শর্ট কোশ্চিন দেখে তোমরা অনেকে ঘাবড়াই গেছো, আল্লাহ কি করা যায়, শর্ট কোশ্চিন কিভাবে অ্যান্সার করব, এটার সাথে তো কোনোদিন পরিচিত না আমরা। তো মনে রাখো ভাইয়া, এগুলো নিয়ে ঘাবড়ানোর কোনো কারণ নাই, একদমই কারণ নাই। তুমি জাস্ট তোমার প্রিপারেশনটা চালায় যাও। তুমি হচ্ছে সিকিউ অ্যান্সার করছো না এতদিন, সিকিউ পড়ছো না, সো সিকিউ যেহেতু পড়ে আসছো, সিকিউ এর চেয়ে শর্ট কোশ্চিন এটা অনেক বেশি ইজি। কেন ইজি? দেখো সিকিউ এ তোমাকে একটু উদ্দীপক দিয়ে দেয়, উদ্দীপক দিয়ে তোমাকে চারটা হচ্ছে একটা পরিবেশ তৈরি করে দেয়, তারপরে কোশ্চিন করে। কিন্তু এখানে তোমাকে ডিরেক্ট কোশ্চিন করবে যে নিউটনের তিনটা সূত্র লিখো। তো এটা কি ইজি কোশ্চিন না? হ্যাঁ, তুমি যদি সিকিউটা বেশি মানে এতদিন ধরে পড়ে আসো, সিকিউ যে পারবে, শর্ট কোশ্চিন তার কাছে ডাল ভাত। মেন কথা হচ্ছে এটাই। আশা করি বুঝতে পেরেছো। ঠিক আছে, তো যেই কথাগুলো বললাম এগুলো হচ্ছে মাথায় রাখো, ভালো করে পড়াশোনা করো, বার্ষিক পরীক্ষাকে টার্গেট করে আগাও। আর এই কোর্সটার তোমরা হচ্ছে ক্লাসগুলো করে রাখো এখন থেকে, যাতে হচ্ছে তোমরা একটু অ্যাডভান্স হয়ে থাকো এখন থেকেই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের জন্য শুভকামনা। টাটা।